আতুরা আসরের নামাজ আদায় করছি। একটা বিল আছে, বিলের পাড়ে বসবো, বসে একান্ত কিছু সময় কাটাবো, রিল্যাক্স করবো। অনেক দূর থেকে আসছি, মৌলভীবাজার ছিলাম, মৌলভীবাজার থেকে আসছি একটু সময় রিল্যাক্স করার জন্য। এদিকে বিলের পাড়ে বসলে একটু ভালো লাগে, সুন্দর পরিবেশ, অনেকটা ভালো লাগে। বসে বসে সানরাইজ দেখার মজাই আলাদা, অন্যরকম ভালো লাগে। আরো ভালো লাগে বিকালের মিষ্টি রোদ। Look at the view, wonderful view, অসাধারণ ভিউ, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ। দূরে মাছ মাছ মারতেছে, পাঁচ মিশালো ছোট মাছ। এখন এই অঞ্চলের মানুষগুলো এখন বেশি বেশি করে মাছ মারবে, কারণ পানিগুলা শুকাইতেছে, জমিনগুলা জমিনগুলার পানি শুকাইতেছে, মাছগুলা অনেক দেশি পাঁচ মিশালো মাছ, ছোট মাছ, বড় মাছ, সব ধরনের মাছ মারানো হয়। ওয়ালাইকুম সালাম। যে মাছ মারতেছে না, wonderful view. এদিকটা বিকেলবেলা আসলে আসলে অনেকটা ভালো লাগে, কারণ শহরের শহরে থাকলে বিকালবেলা আসলে ওই দিক দিয়ে আসি, ভালো লাগে। একটা বিল আছে, একটা ফেভারিট জায়গা আছে, এটাতে ওই জায়গাতে বসবো। অনেকদিন ধরে ওই এরিয়াতে বসা হয় না, বসবো, বসে একটু সময় রিল্যাক্স করবো।
আমাদের দেশ অনেক সুন্দর। আমাদের দেশ পানি আসলে একটা সুন্দর হয়, পানি চলে গেলে একটা সুন্দর হয়। কি ভিউ, wonderful view, অসাধারণ ভিউ। দেশ দূরে নৌকা দিয়ে মাছ মারতেছে, ওয়ান্ডারফুল। এমন ভিউ দেখতেও ভালো লাগে। কি ভিউ, অসাধারণ view man, look at the view, wonderful, wonderful view. আমার ফেভারিট ফেভারিট জায়গার মধ্যে এটা একটা ফেভারিট জায়গা, যে জায়গাতে বসবো আমি ঘন্টার পর ঘন্টা ওই জায়গাতে বসে রিল্যাক্স করি, ভালো লাগে, অনেক ভালো লাগে। কারণ আমাদের সারাদিনের ক্লান্তি তারপরে অবশ্যই রিল্যাক্সের দরকার আছে, রিল্যাক্স করতে হবে। কি view, oh man, beautiful, beautiful view, অসাধারণ view. Look at the view, wonderful view. আসলে এমন ভিউ কার না ভালো লাগে, বিউটিফুল।
আজকে মনটা অনেক খারাপ, এজন্য আসছি একান্ত কিছু সময় বসবো, বসে রিল্যাক্স করব, ভিতরে যা কিছু আছে সব কিছু দূর হয়ে যাবে। Look at the view, বসে বসে সানরাইজ দেখবো। Look at the view, wonderful, অসাধারণ ভিউ, ওয়ান্ডারফুল। এমন সবুজে হারিয়ে যেতে মন চাইতেছে। ফুল এরিয়াটাই সবুজ এন্ড হাওর, অল এরিয়াতেই হাওর। Wonderful my country, wonderful. Oh man, beautiful. আসলে আজকে মনটা ভালো না, মনটা খুবই খারাপ। মানুষ আসলে মানুষের সাথে আসতে আসতে বেইমানি করে ফেলে। এই পৃথিবীতে আপন বলতে কোনো শব্দ নেই। আপনি পৃথিবীতে কাউকে আপন ভাববেন না, এটা ভুল। ও ম্যান, বিউটিফুল। এই তো মন ভালো হয়ে যাইতেছে। আপনার মন খারাপ, কোথাও চলে যান, গিয়ে বসে থাকেন, মন ভালো হয়ে যাবে। Wonderful my country. আমাদের দেশ অনেক সুন্দর। দেশ বেশি বেশি করে ভ্রমণ করুন। কেউ পাখি শিকারের জন্য জাল বাঁধতেছে, কেউ মাছ মারতেছে, কেউ নৌকা দিয়ে মাছ উঠাইতেছে। ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ।
এক্সিলেন্ট, ভালো লাগছে, ওয়ান্ডারফুল। বেশি বেশি করে ভ্রমণ করেন, ভ্রমণ করলে ভালো থাকবেন। হ্যাঁ, আমি অল টাইম ট্রাভেলিং। মৌলভীবাজার থেকে আসছি, বাসায় যাই নাই, ভাবছি ওই জায়গাতে বসবো, বসলে ভালো লাগে। বসছি, অনেক ভালো লাগতেছে। আর তোরা মাগরিবের নামাজ আদায় করবো, করে তারপরে বাসায় যাব। কি view, look at the view, wonderful view, অসাধারণ ভিউ। আর বিকেলে মিষ্টি রোদ, sunrise, oh man, beautiful, beautiful, ভালো লাগে। সূর্য মামা চলে যাচ্ছে, ওয়ান্ডারফুল মুহূর্ত কাটতেছে, অসাধারণ। Look at the view. Okay, bye, take care.